এখন দেখাবো লাল মিষ্টি আঙ্গুর কলম কীভাবে গুটি কলম করতে হয়। আমি চারা বিক্রির জন্য নিজস্বভাবে চারা উৎপাদন করব। প্রাথমিকভাবে একটা গাছ সিলেক্ট করতে হবে ডাল, এরপরে হালকাভাবে এই কাটিং প্লাস দিয়ে, যেহেতু গাছ নরম, হালকাভাবে ছাল তুলতে হবে। এখন এই সিলেক্টকৃত ডালে ছাল উঠাতে হবে। এখানে ভারী কাঁচি বা প্লাস ব্যবহার করা যাবে না, ব্লেড দিয়ে হালকাভাবে ছাল উঠিয়ে দিতে হবে। তাহলে এই গাছের খাদ্যের চাহিদা নতুনভাবে এই পাশ থেকে শিকড় গজাবে। এই জন্যে শিকড় গজাতে আমাকে তৈরি করতে হবে কাদামাটি, জৈব সার মিশ্রিত কাদামাটি খামির বানিয়ে সেটা এখানে অবশ্য ছাল শুকানোর এই জায়গায় শুকালে ভালো হয়। এখন কাদামাটি এভাবে লাগিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে এখানে কাদামাটি সুন্দরভাবে লাগালাম। লাগানোর পর পলি দিয়ে এরকম পলি দিয়ে মুড়িয়ে সুন্দরভাবে বেঁধে দিতে হবে, যাতে করে কোনো অবস্থায় পানি অথবা হাওয়া প্রবেশ না করে। ভালোভাবে বেঁধে দিলাম নিচের দিকে। এই মোড়ানো অংশটাকে সুন্দরভাবে পরিপাটি করে বেঁধে দিতে হবে, যাতে করে কোনো অবস্থায় এর ভিতর হাওয়া অথবা পানি প্রবেশ না করে। দেখতে পাচ্ছেন এরকম এখন 2-3 সপ্তাহের মধ্যে একটা নতুন গাছ রূপান্তরিত হবে, কুশি গজাবে। এরকম মিষ্টি আঙ্গুরের নিজস্বভাবে উৎপাদিত চারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01772937750। কারণ বাজার থেকে গাছ কিনে সেটা লাগানোর পর যদি 1 অথবা 2 বছর পরে জাত সঠিক না হয় তাহলে সম্পূর্ণ এটাই ব্যর্থতায় পরিণত হবে। তাই আমি পরামর্শ দিব সঠিক জাত নির্ণয় করে চারা রোপণ করুন, তাহলে লাভবান হতে পারবেন। আর আমার নিজস্বভাবে উৎপাদিত চারা, আমি আমার এই মিষ্টি আঙ্গুরের গাছ থেকে 500 কলম করব। যদি কারোর চারার প্রয়োজন হয় যোগাযোগ করুন আমার WhatsApp imo number 01772937750। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।